খড়দহ বিধানসভার বিধায়ক তথা রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়ের ৮১তম শুভ জন্মদিন উপলক্ষে শনিবার দুপুরে বিলকান্দা ২ আঞ্চলিক তৃণমূল কংগ্রেসের সভাপতি সজল দাসের উদ্যোগে স্থানীয় বিলকান্দা ২ নং গ্রাম পঞ্চায়েতের সামনে এলাকার অসহায় মানুষদের প্রীতি শীতবস্ত্র কম্বল উপহার প্রদান করা হয়। উপস্থিত ছিলেন ব্যারাকপুর ২ পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশী, ব্যারাকপুর ২ পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ তথা বিলকান্দা ২ নম্বর আঞ্চলিক তৃণমূল কংগ্রেসের সভাপতি সজল দাস, বিলকান্দা ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান দীপা পাইক, উপপ্রধান অঞ্জলি দেউরি সহ পঞ্চায়েত সমিতির একঝাঁক সদস্য সদস্যা ও তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা। বিলকান্দা ২ তৃণমূল কংগ্রেসের সভাপতি সজল দাস বলেন, রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় আমাদের অনুপ্রেরণা, আমাদের আবেগ। পঞ্চায়েত সমিতির সকল সদস্যরা ঐক্যবদ্ধভাবে তার শুভ জন্মদিন পালনে আজ সেবার মনোভাব নিয়ে অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে তাদের এই শুভক্ষণে প্রীতিকম্বল উপহার প্রদান করতে পেরে আমরা নিজেরা গৌরবান্বিত হলাম। এটি একটি ক্ষুদ্র প্রয়াস মাত্র। আমরা সকলে তার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করি। অনুষ্ঠানকে ঘিরে এলাকাবাসীর উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
ওই ভাবছে কোনটা নেবে।
কথা আমাদের সকলের রাজনৈতিক অভিভাবক, খড়দা বিধানসভার বিধায়ক, রাজ্যে মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রীর ক্যাবিনেটের গুরুত্বপূর্ণ মন্ত্রী, আমাদের সকলের অভিভাবক শোভনদেব চট্টোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে আমরা কিছু কম্বল উপহার হিসাবে মানুষের হাতে তুলে দেব। আমাদের সাথে আমরা সবসময় দেখতে পাই আমাদের খড়দা বিধানসভার বিধায়ক, রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় যে কোনো কাজে আমাদের সাথে সহযোগিতা করে, উনি আসে, আমাদের অনুপ্রেরণা দেয়। একটা মানুষ ৮১তম জন্মদিন পদার্পণ করে ৮২তম জন্মদিনে পা দিয়েছে। সেই মানুষটি আমাদের অনুপ্রেরণা। আমাদের এই বয়সে আমরা সবসময় সব কাজ করতে পারি না, কিন্তু ভবানীপুর থেকে লোকটাকে আমরা যখনই ডাকি তখনই আমাদের পাশে এসে দাঁড়িয়ে আমাদের অনুপ্রেরণা দেয়, আমাদের বুদ্ধি দেয়। সেই মানুষটার কথা মাথায় রেখে সেই মানুষটার জন্মদিন উপলক্ষে আমরা কিছু মানুষের হাতে কম্বল উপহার হিসাবে তুলে দেবো। আমাদের মধ্যে বিলকান্দা টু গ্রাম পঞ্চায়েত
থেকে আমাদের প্রিয় বিধায়ক, খড়দা বিধানসভার প্রিয় বিধায়ক মাননীয় চট্টোপাধ্যায়, আমাদের রাজ্য সরকার পশ্চিম কৃষি ও পরিষদীয় মন্ত্রী আমাদের মাননীয় শোভনদেব চট্টোপাধ্যায় শুভ জন্মদিন, ৮১তম জন্মদিন আমাদের গত ৩০ তারিখে আমরা সকলে মিলে পালন করেছি।
আঞ্চলিক তৃণমূল কংগ্রেস সভাপতি সজল দাস তথা ব্যারাকপুর টু সমিতির পরিবেশ জনস্বাস্থ্য ও পরিবেশের কর্মাধ্যক্ষ সজল দাস আজকে স্যারের শ্রদ্ধা জানাতে এবং স্যারের দেওয়া উপহার আজকে আপনাদের হাতে তুলে দেবেন এবং আমাদের সকলকে নিয়ে সেই উপহার প্রদান উৎসবটা আজকে পালিত হচ্ছে, জন্মদিন পালন করছে। এই উপস্থিত রয়েছেন ব্যারাকপুর টু সমিতির সভাপতি প্রবীর রাজবংশী মহাশয়, আমি জানাই তাকে এবং ধন্যবাদ জানিয়ে।
ক্ষুদ্র প্রয়াস, প্রবীণ না নবীন বলবো আমি বলতে পারি না, এটা ঠিক। প্রবীণ মনে হচ্ছে আমরাই নবীন, আমাদের স্যার শোভনদেব চট্টোপাধ্যায় যেইভাবে ছুটে বেড়ায় এই ডিস্ট্রিক্ট থেকে এই ডিস্ট্রিক্ট, এই ডিস্ট্রিক্ট থেকে এই ডিস্ট্রিক্ট, যেভাবে ছুটে বেড়ায়, আমাদের অনুপ্রেরণা, আমাদের আবেগ। তাই 29 30 তারিখ স্যারের জন্মদিন উপলক্ষে আজকে আমরা বিলকান্দা টু গ্রাম পঞ্চায়েতের সম্মুখে বিলকান্দা টু তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সকলের সহযোগিতা নিয়ে স্যারের জন্মদিন উপলক্ষে কিছু মানুষের হাতে আমরা কম্বল উপহার হিসাবে তুলে দিলাম। আমরা নিজেদের এতে আনন্দিত মনে করছি। আমরা চাই আমরা প্রত্যেক বছর স্যারের এই জন্মদিন উপলক্ষে সবাইকে সাথে নিয়ে আমরা স্যারের নাম করে মানুষের হাতে কিছু উপহার হিসাবে তুলে দিতে।
দাদা, একটা কথা আপনি বলেছেন এখানে, এই জন্মদিন, স্যারের এই জন্মদিন আপনি বছরভর এইভাবে পালন করবেন, কি বলবেন?
সারা বছর করি, বিশেষ করে জন্মদিনটা একটু আলাদা মতন করি আমরা, কিন্তু আমরা সারা বছরই স্যারের সাথে থাকি। স্যারের সবসময় স্বাস্থ্য ভালো থাকে যাতে, সুস্বাস্থ্যর কামনা করি আমরা। আমরা ওনার চেহারা দেখে, ওনার হাঁটা চলা দেখে, ওনার যেই প্রবীণ না নবীন, আপনারা যেটা বললাম আমি, যেই নবীন যে একটা ব্যাপার, সেই ব্যাপার যে ওনার মধ্যে আছে, যে ছোট ছোট ছেলেদের হার মানিয়ে উনি যে এই বয়সে যে খাটনিটা করে, সেটা আপনারা নিজেরাও দেখতে পারেন।
আজকে কতজন মানুষকে প্রীতি উপহার দিলেন?
আমরা বিলকান্দা টু গ্রাম পঞ্চায়েতের আমাদের টোটাল 30 জন পঞ্চায়েত সদস্য আছে। আমরা সবাইকে 5 জন করে দিয়েছি, তার মানে 150। আমি স্পেশালি 100 রেখেছি, কেন আমার বুথের সব সভাপতিরা আছে, তাদের মাধ্যম থেকে আমরা প্রত্যেক পার্টে 3টে করে কম্বল আমরা দিয়ে দেবো।
আপনার নাম?
সজল দাস, বিলকান্দা টু অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।
ধন্যবাদ।